কয়েকদিন আগে যে চঞ্চল্য ঘটনা ঘটলো টাঙ্গাইল জেলাতে ইমামের পা কেটে ফেলছে সেই বিষয়ে আপনাদের পদক্ষেপ কেমন ছিল আর বর্তমান আপনারা কতটুকু পর্যন্ত পদক্ষেপ নিয়েছেন জি শেখ আপনাকে অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য শানে জাতীয় ক্ষতি ফাউন্ডেশন টাঙ্গাইল জেলায় যখন আমি দুপুর বেলা শুনতে পারি যে আমাদের টাঙ্গাইলের হুগরা ইউনিয়ন আনোহলা গ্রামের ইমাম সাহেবকে গত আগে মানে আমি যখন শুনছি তার আগের রাত্রে মাগরিবের নামাজের পরে ইমাম সাহেব মসজিদ থেকে মাগরীব নামাজ পড়িয়ে বাসা দিয়ে আসার সময় সুবীর নামের একটা ছেলে ওনাকে প্রশ্ন করেন যে আপনি জমি জমি কেন কেন কিনছেন ইমাম সাহেব যে আমি তো জমি কিনি নাই ওই জমিটা আমার ভাতিজা কিনছে ইমাম সাহেব এক দুইবার এটা বলার পরে সুবীর বলতেছে না আপনি কিনছেন আপনি টাকা গুণা দিচ্ছেন আপনি কিনছেন আপনার নামে কিনছেন বলছেন না ওই জমিটা আমার ভাতিজা কিনছে আমি টাকা গুনে দিয়েছি তো মূলত ওই জমির একটা প্লট ওটা হলো ওই সুবির নামক ওই সন্ত্রাসী ছেলেটা কিনছে আর একটা প্লট সে নিতে চায় কিন্তু সেটা তো সে মালিক মালিকের সাথে ডিসকাস করবে মালিককে বলে নাই মালিক অন্যত্র বিক্রি করে দিয়েছে ওটা ইমাম সাহেবের ভাতে যা কিনছে চাচার হাত দিয়ে টাকাটা গুনে দেওয়া হয়েছে তো ইমাম সাহেবকে একা পেয়ে মাগরীয় নামাজের পরে একা পেয়ে রাস্তাতে তাকে আটকায় এরপরে বিভিন্ন জেরা করে তারপরে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এটা আমরা তথ্য নিশ্চিত করেছি অত্র গ্রামের ভিতরে গিয়ে সানা টিম নিয়ে গিয়ে এরপরে গ্রামবাসী সকলের যে জবানবন্দি এবং যে এই কেন্দ্র করে ঘটনাকে তিন তিনজন ব্যক্তিকে কোপানো হয়েছে তার মধ্যে প্রত্যক্ষদর্শী একজন আছেন মনিরুজ্জামান স্যার যিনি মাহমুদুল হাসান মাধ্যমিক স্কুলের ইংলিশ বিভাগের টিচার তো উনি জবানবন্দিটা দিয়েছেন যেভাবে তো ইমাম সাহেবকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পরে ইমাম সাহেবের উপরে এলোপাতারি চাপাতি দিয়ে কোবাইছেন ছিল ইমাম সাহেব তো করে কান্না করছে এবং চাপাতির কোপটা সরাসরি গিয়ে লাগছে এবং আমরা এই পঙ্গু হয়ে আলাদা হয়ে গেছে তো এরপরে একজন স্কুল টিচার যে মনিরুজ্জামান স্যারের কথা বললাম উনি পিছন থেকে ইমাম সাহেবের পিছনে মাগরিব নামাজ পড়েছে উনি আস্তে আস্তে এই ঘটনা স্ট্যান্ডিং ওইখানে পঞ্চাশ থেকে ষাট জন লোক ছিল কিন্তু তারা কেউ ওই চাপাতির ভয়ে কেউ আগায় নেই মনির স্যার ইমাম সাহেবকে নিয়ে পাঞ্জা নিয়ে এরপরে সিএনজিতে উঠে ওনার ওয়াইফকে ডেকে সিএনজিতে নিয়ে যখন হসপিটালে দিকে রওনা দিছে এদিকে সুবির এখানে তেলে কোবাইছে কোবানোর পরে সে আবার রাস্তার সামনে অর্থাৎ গাড়ির সামনে আবার এক হাফ কিলো দূরে গিয়ে দাঁড়িয়ে আছে চাপাতি নিয়ে তো সেখানে আবার সিএনজি ওয়ালার সামনে ব্রেক করেছে সিএনজিওয়ালা তার জানের ভয়ে চকের দিকে দৌড় দিছে যেটাকে আমরা গ্রাম্য বাসে চড়া বলি চকের দিকে দৌড় দিছে এদিক দিয়ে সুবীর ইমাম সাহেবকে আবারও সেই গাড়ির মধ্যে হাফ কিলো দূরে কয়েকটা কোপ দিয়েছে এবং ইমাম সাহেবের স্ত্রী বলেছিলেন যে তুই আমাদেরকে হসপিটালে যাইতে ইমাম সাহেবের স্ত্রীর মাথা বরাবর একটা কোপ দিছে যার কারণে মাথাতে আমাদের পঙ্গুর ডক্টর আমাদেরকে সুনিশ্চিত করেছেন যে মাথাতে প্রায় এক আঙ্গুল সম পরিমাণ ফাঁক হয়ে গেছে তোর ভাঙ্গির মতো একদম ফাঁক হয়ে গেছে আর ইমাম সাহেব তো পায়ের অবস্থা করুন যার আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি আর এই ক্ষেত্রে যে ওনাকে যে উপকার করতে হেল্প করতে যে স্কুল টিচার আসছিলেন এক্সচেঞ্জের মধ্যে উনি যখন জানের ভয়ে দৌড় দিচ্ছেন ওনাকে পিছন থেকে অ্যাটাক করা হয়েছে ওই স্কুল টিচার উনি যখন হাত দিয়ে ফেরাতে লাগছেন তো ওনার হাতের এই সাদত আঙ্গুল থেকে না কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত একেবারে কেটে গেছে আমার আঙ্গুলগুলো নিচে ঝুলে গেছে উল্টা আরেকটা কোপ ঝাড়ছে ওটা বাম হাতে লাগছে দুই হাতের অবস্থা একরকম এরপরে উনিও পঙ্গুতে ছিলেন তারপরে ইনস্টিটিউট হসপিটালে তাকে ট্রিটমেন্ট করানো হয়েছে উনাকে আপাতত বাড়িতে পনেরো দিনের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে সেলাই টিলাই করে তবে আমাদের যিনি মনিরুজ্জামান স্যার উনি বলছেন যে আমার হাতের একটা রোগ এখনো পর্যন্ত লাগায়নি পনেরো দিন পরে বোঝা যাবে যে ওটা লাগবে কি লাগবে না আর বাকি দুইজন ইমাম সাহেব ও ইমাম সাহেবের স্ত্রীর অবস্থাটা বড় করুন এবং ওনারা আমাদের ঢাকা পঙ্গুতে ভর্তি আছে তো এই নিউজটা যখন আমি জানতে পারি তখন আমি তাৎক্ষণিক সানা সাবাদ ক্ষতি ফাউন্ডেশনের সম্মানিত সাংগঠনিক সম্পাদক মাওলানা মিজান জামিল ফয়জে হাফিজাহুল্লাহকে জানাই এবং অর্থ সম্পাদক কারি আমির হোসেন হাসিমি সহ আমাদের টাঙ্গাইল জেলা সদর উপজেলার দায়িত্বশীল সবাইকে অবগত করি আমি দীর্ঘ ছেচল্লিশ না সাতচল্লিশ মিনিটের মতো আমি লাইভ লাইভে থাকি সবাইকে অ্যাটেন হওয়ার জন্য আলহামদুলিল্লাহ সানা টাঙ্গাইলের যে আমাদের ভিকটিমের সেবা দেওয়ার যে তৎপরতার উপরে ভিত্তি করে আমরা সদরের সদর থানার ওসির সাথে কথা বলি উনি বলেন যে হ্যাঁ আপনাদের কার্যক্রম আমরা দেখেছি ইতিপূর্বে তো আপনারা চাইলে স্পটে যেতে পারেন তবে আমি আপনাদের স্পটে যাওয়ার জন্য প্রোটেকশন হিসেবে আমি দুজন পুলিশ পাঠিয়ে দেবো ইনশাল্লাহ আমি বললাম যে পুলিশ লাগবে না সাংবাদিক হলেই হবে এরপরে আমাদের সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমরা সরজমিনী স্পটে গিয়ে বিভিন্ন গ্রামবাসী সকলের বাড়ি এবং ইমাম সাহেবের ভিক্টিমের বাড়ি পরিদর্শন করা উনি যে মসজিদে খেদমতে ছিল সেই মসজিদের পরিদর্শন এবং প্রত্যক্ষদর্শী যে স্কুল টিচার যার হাত দুইটা হাতে অকেজ করে দেওয়া হয়েছে ওনার কাছ থেকে জবানবন্দি নিয়ে এরপরে আমরা ওই স্পট থেকে চলে আসি এরপরে সেটা তো বিভিন্ন নিউজ নিউজে পাবলিশড হয় চট্টগ্রাম থেকে ফোন আসছে এবং আমাদের চাঙ্গাইলের সকালের বার্তা থেকে নিউজ করা হয়েছে আর বিভিন্ন টক শোতে আলহামদুলিল্লাহ আমাদের এ ব্যাপারটা উঠে আসছে আলোড়ন করেছে সর্বোপরি একটা খুশির বিষয় হচ্ছে গুড নিউজ হলো যে আজকে আমাদের সানা সাহাবার তৎপরতার কারণে এই অ্যাকশনের কারণে আজকে সকালে অর্থাৎ আজ শুক্রবার শুক্রবার ভোরে নেত্রকোনা থেকে দুজন এক নম্বর এবং তিন নম্বর আসামি দুজন ধরা পড়ছে তারা গোপনে সলা পরামর্শ করতেছিল যে ইন্ডিয়া কিভাবে পালিয়ে যাওয়া যায় ওই পরিকল্পনা অনুপাতে ওই অবস্থাতে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এটা সম্পূর্ণ ক্রেডিট আমি মনে করি সানেসাহা জাতীয় ক্ষতি ফাউন্ডেশনের কেননা ওই সদরে আরো বহু নামে বেনামে সংগঠন রয়েছে কিন্তু সদরের ওই ইমাম সাহেবকে সেবা দেওয়া কিংবা ওই স্পটে গিয়ে তদন্ত করা এটা শুধুমাত্র শানে সাহাবার পক্ষ থেকে হয়েছে আর এটা আমি এই জন্য বলতে পারি যে আমাদের ফেসবুক পোস্ট দেখে বিগ যে ছেলে উনি পঙ্গু থেকে আমাদের পোস্টগুলো দেখে উনি আমাকে মেসেঞ্জারে নক করে রাখছিলেন সালাম দিয়ে ভালোভাবে জিজ্ঞাসা করছেন কেমন আছেন কি করতেছেন আপনাদের প্রতি আমার বাবার জ্ঞান ফিরেছে এবং আমি আপনাদের এই কার্যকলাপ বাবাকে দেখিয়েছি উনি মুসকে একটা হাসি দিয়েছেন আপনাদের কাজ দেখে এবং আমি আপনাদেরকে কৃতজ্ঞতা বার্তা জানাচ্ছি যে আমরা না বলতেও যে আপনারা সেবা দিতে আসছেন সানে সাওয়ার মাধ্যমে উনি এই কৃতজ্ঞতা বোধ প্রকাশ করেছেন এবং বলেছেন বাবা সম্পূর্ণ সুস্থ হলে আপনাদেরকে নিয়ে আমরা আবার সানে সাওয়ার বিষয়ে আমি আরো বিস্তারিত জানতে চাই এবং টকশো করবো ইনশাল্লাহ সর্বরি সাহেব আপনার যেটা প্রশ্ন ছিল যে আমরা কিভাবে কাজটা করলাম আমাদের একতাবদ্ধ ঐক্যবদ্ধ মেম্বার আলোকিত সমাজের ব্যানারে কাজটা সহজ হয়ে গেছে সেই সাথে আমাদের তাৎক্ষণিক যে অ্যাক্টিভিটিস এটা তো আমি দুপুরের সময় শুনেছি নামাজের আগে নামাজ পড়ে অ্যাকশন শুরু হয়েছে আলহামদুলিল্লাহ তো সর্বরি এটাই ছিল আমাদের লাস্ট আপডেট যে আজকে আমাদের দুইজন আসামি ধরা হয়েছে ইতিমধ্যে আমাদের অনেক সদস্য এই আমাদের ভিডিও এবং ওই যে যে আসামিকে অ্যারেস্ট করেছে হ্যান্ড কাপ লাগানো ওনাদের নিচে অনেক শাস্তির দাবি জানাচ্ছে তা আমরা আপাতত তাদেরকে বলেছি আপাতত আমরা রিমান্ডের বিষয়টা দেখব অনেকে অনেক ধরনের দাবি জানাইতে পারে যার যার একটা খুব যে সমাজের সর্বোচ্চ ধর্মীয় নেতা তাকে কোনো দোষ নাই কোনো অপরাধ সে করে নাই ইমাম সাহেবকে হজরত আরেকটা কথা আমার মিস্টেক হয়েছে সেটা হলো যে ইমাম সাহেবকে যেভাবে কোপানো হয়েছে সে একেবারে মাজুর সে আর ওই অবস্থাতে আমাদের যে মানে সামাজিক যে ব্যবস্থা যে একজন ইমাম ত্রুটি থাকলে তার পিছনে কেউ নামাজ পড়তে চায় না সেই সুবাদে ওনার পিছনে অনেক মানুষই নামাজ পড়তে চাইবে না তার মানে হচ্ছে তার কর্মস্থল সে হারিয়ে ফেললো সম্মানের যে একটা কর্মস্থল এটা উনি হারিয়ে ফেলেছেন যার ফলে ওনার সংসারের ভিতরে একটু টানা পড়া লেগে যেতে পারে তো এটাই ছিল আপডেট খবর জি ধন্যবাদ যে সম্মানিত দর্শক আপনারা এতক্ষণ পর্যন্ত আমাদের টাঙ্গাইল জেলার সম্মানিত সেক্রেটারি জেনারেল মুফতি আতিকুরহমা নুমানি সাহেবের কাছ থেকে টাঙ্গাইল জেলার চাঞ্চল্যকর যে ঘটনা ইমামকে কুপিয়ে পা কেটে ফেলা হয়েছে সেই ঘটনার বিস্তারিত আপনারা জানলেন আমরাও জেনেছি দেশব্যাপী সকলেই জানেন আমরা শান্ত শাহমা জাতীয় ক্ষতি ফাউন্ডেশনের পক্ষ থেকে উল্লিখিত ঘটনার টাঙ্গাইল জেলার প্রশাসনের কাছে সর্বোচ্চ শাস্তি দাবি করছি এবং ইমামের পরবর্তী জীবন চলার জন্য যাতে করে ওনার বাচ্চাকে নিয়ে দুমুটু ডাল ভাত খেয়ে জীবন পরিচালনা করতে পারে সেই বিষয়টিও যেন প্রশাসন আমলে নিয়ে ব্যবস্থা গ্রহণ করে আমরা সে জোর দাবি